ওরে আল্লাহ, শেষ। তেলাপিয়া 40, লালন টিকা 40, 1 কুড়ি 120।
3.5 কেজি 4 কেজি ওজন।
ভালো না দাদা, মাছ সব মরে গিয়ে।
এই 200 200 200 200।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে আছেন, যুক্ত আছেন, মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে, কোন মাছের কেমন দরদাম সেটা জানতে পারবেন, অবশ্যই সাথে থাকবেন সবাই। তো আমরা শুরু করি দেরি না করে। ভাই সিলভার কত করে এগুলো?
সিলভার 120 টাকা ভাই, বাটা 120 টাকা, সিলভার এক কেজি 80 টাকা, শুধু 80 টাকা।
120। তারপরে এই যে বাটা 120 টাকা। আর সিলভার এই পাশে 80 মাত্র। আচ্ছা ঠিক আছে, তারপরে পরবর্তী দোকানে যাই। ভাই কোনটা কত যাচ্ছে আজকে?
কেজি কেজি 80 টাকা ভাই, 140 ভাই, 30 হবে,
80 টাকা। তেলাপিয়া 40, 130। আর এই পাশে 80 টাকা করে।
80 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো, এই আসলাম খানিক আগে।
কখন এসেছেন? আচ্ছা, চাচার কাছে বেশ জিএল মাছ বড় বড় সাইজ আছে। বড় সাইজ এগুলো কত?
ওইটা 360 টাকা, এটা হচ্ছে 280 টাকা।
আর এই ছোটটা 280। আচ্ছা ট্যাংরা, ট্যাংরা কত করে?
ট্যাংরা 150 টাকা পোয়া।
150 টাকা। ওই দেশি ট্যাংরা না?
হ্যাঁ দেশি
দেশি ট্যাংরা। ইলিশ যাচ্ছে কত চাচা? ইলিশ
ইলিশ 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর ওই পাশে এটা কত?
ওটা 160 টাকা।
160 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী দোকানে যাব।
এইটা 360 টাকা আর এটা 280 টাকা।
কাকা আমেরিকান কত করে গো বড়টা? 200। আর তেলাপিয়া এটা 180। এ তো 800 গ্রাম 700 গ্রাম করে ওজন আছে, বড় সাইজ। আর ছোটটা? আর ছোটটা কত দিচ্ছেন?
ছোটটার দাম কম আছে, ছোটটা 30।
130 টাকা। আচ্ছা ঠিক আছে। কাকার কাছে বেশ বড় বড় ফ্রেশ একদম মাছ আছে। হ্যাঁ ভাই ভালো আছো তুমি? কত করে তেলাপিয়া কত সবুজ?
130 টাকা রুই মির্গা 240 আছে, 220 আছে ভাই।
আচ্ছা এই যে রুই মির্গে বেশ বড় বড় সাইজের মাছ এসেছে আজকে আবার সবুজ। তারপরে এই যে ব্রিগেড গুলো 140, আমেরিকান 200 টাকা কেজি দরে যাচ্ছে।
140 টাকা যায়। আমেরিকান 200 টাকা,
আচ্ছা ধন্যবাদ সবুজকে। এই যে আমাদের বাজারে সব থেকে বড় মাছ ব্যবসায়ী। ওরে আল্লাহ, বড় বড় সিলভার আছে। কতটুকু ওজনে? 3.5 কেজি 4 কেজি ওজন। কত করে ভাই?
দাম কম, 190 টাকা।
190 টাকা করে কেজি, 3.5 কেজি 4 কেজি ওজনের সিলভার। এই যে সব থেকে বড় ব্যবসায়িক আমাদের বাজারে সবুজ, সব থেকে বড় বড় মাছ নিয়ে আসে আমাদের বাজারে। আমরা পরবর্তী দোকানে যাই। কাকা কি মাছ গো এ? কি মাছ এ?
Silver cup.
আরে আল্লাহ, এ কত বড়, কয় কেজি ওজন?
ওইটা 3 কেজির বেশি হবে আর এইটা 4 কেজি 4.5 কেজি হবে না। সিলভার কাপটা দিতে কোথায়?
সিলভার কাপ 5 কেজি ওজন প্রায়। আর এই যে আমেরিকান 3 কেজি না 2.5 কেজি? 2.5 কেজি। আচ্ছা কত করে দিচ্ছেন এই বড় সিলভার?
ও সিলভার বেচলাম 220 টাকা,
220। আর এই যে আপনার আমেরিকান 220।
এও 220।
তারপরে এই যে ছোট সাইজ?
ওই ছোটটা 160,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই পাশে
140।
140 টাকা করে। ঠিক আছে ধন্যবাদ। কাকার কাছে বেশ বড় বড় সাইজের মাছ আছে আজকে। তো আমরা পরবর্তী দোকানে যাব। দাদা ভালো আছেন?
খুব বেশি ভালো না দাদা, মাছ সব মরে গিয়ে, সব মরে গিয়ে।
মাছ মরে গেছে? আচ্ছা কত করে তেলাপিয়া?
140, 30।
শেষ করতে হবে না।
সিলভার মরে যাওয়ার কারণ কি, গরমে নাকি?
সিলভার 120। গরমে মরছে,
গরমে মরে যাচ্ছে না? আচ্ছা, মরলেই তো লস,
লস মানে
মরা মাছ তো কেউ নিতে চায় না, আবার কম টাকায় বেচতে হয়।
কম টাকায় বেচতে হবে।
আচ্ছা ঠিক আছে, তার পরবর্তী আমরা দোকানে যাই। কাকা ভালো আছেন? কত করে যাচ্ছে?
এ বাটা 150 টাকা কেজি।
আচ্ছা, তারপরে যে রুই 160।
160 টাকা কেজি।
শাইন ভাই কত করে এই সিলভার?
ভাইয়া আমাকে একটা ই করে দিয়ে নেন, বয়স্ক ভাতা করে দিয়ে নেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হে রুই মিরকে কত করে দিচ্ছেন?
এই যে মাত্র 200 টাকা কেজি, 200 200, এই 200 200 টাকা আজকে।
200।
ও কাকা লাভের টাকা বলে ভাত দেবো আজকে। 200 200।
আচ্ছা, তারপরে এই যে তেলাপিয়া বড় সাইজ 120।
120 টাকা কেজি।
আর এই যে এই পাশে রঙিন মাছ আছে কিনা 160, 160 টাকা করে।
ও যাই নেবেন 160।
ঠিক আছে, ধন্যবাদ।
এই যে বাটা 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 এক কেজি 140, 140।
বাটা 40। হ্যাঁ চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তা কি কি মাছ এনেছেন আজকে? আর একটু দাম বলেন শুনি। ভাই বড় বড় মাছ আছে মনে আছে নাকি?
140 শুধু
কোনটা 140? একটু দেখান
কম নেবো না নে।
কি মাছ?
এল তেলা বেলা ঠিক করে আল্লাহ শেষ। এ 40 40 তেলাপিয়া 40, লালন টিকা 40 40, 2 কুড়ি 140 140।
40। আচ্ছা, তারপরে আর কি আছে?
হ্যাঁ দেবো দেবো না এইসব। আর এটা 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ 20, মাত্র 20। এক কুড়ি 120, 120।
আচ্ছা, সিলভার
সিলভারও 20 20, এটা আছে 20।
এও 20।
হ্যাঁ এটা 20। এক কুড়ি 120, 120 KG KG.
ঠিক আছে। তো পরিতোষ চাচার দোকানের যে মাছগুলো ছিল সব দরদাম আমরা জানিয়ে দিলাম। আমরা পরবর্তী দোকানে যাব। কি অবস্থা, ভালো আছেন? কি মাছ আনলেন আজকে? লাইলোটিকা?
তেলাপিয়া
তেলাপিয়া লাইলোটিকা কত করে দিচ্ছেন
40, তাও নেচ্ছে না।
আজকে? এই রোজার মধ্যেই তো খাচ্ছে কম না? হ্যাঁ, মাছে পানি দিয়ে ভিজি দিচ্ছে যে। আচ্ছা, পরবর্তী দোকানে যাই। কাকা কত করে গো সিলভার?
ও 80 টাকা কেজি।
আর এই যে এদিকে 40, 40 টাকা পোয়া।
ও 40 টাকা পোয়া। 40, খুব সুবিধা দাম, মুখরুচি জিনিস, মুখরুচি, একদম মুখরুচি।
করেছো না? মায়া মাছ, মায়া মাছ।
সময় মায়া মাছ, মায়া সেলা।
ঠিক আছে, ধন্যবাদ কাকাকে। আপন কত করে ভাই আজকে? 260। আচ্ছা, স্যাং মাছ।
ওইটা না, ওই ভাই 300 টাকা কেজি।
আপনাদের মাছ কত করে বেচছেন? 300 টাকা। একটু বড় সাইজ বলে একটু দাম বেশি। সব তো বিলির মাছ নাকি? সব বিলির মাছ। জিএল কত করে?
200 টাকা পোয়া।
200 টাকা পোয়া। আর এই যে স্যাং 300 টাকা কেজি। সব তো বিলির, তাই তো? একদম টাটকা মাছ বিলের। দাদা সিলভার কত? 100। আর এই যে ছোট ওই কি বাটা কত?
120 টাকা কেজি।
120 টাকা কেজি।
এই যাবেশ 550।
কাকা ইলিশ কত যাচ্ছে আজকে? 550। তারপরে এই যে কি যেন কয় খয়রা, মাছের রাজা খয়রা না কি কয়, কত করে এগুলো?
খয়রা খয়রা খয়রা। হ্যাঁ, ও 70 টাকা পোয়া, 280 টাকা কেজি।
আচ্ছা, বড় সাইজের জিএল 350, ছোটটা 250 টাকা।
350, 250।
আচ্ছা ঠিক আছে, কাকার কাছে আপাতত এখানে আর কিছু নেই। দাদা কত করে দিচ্ছেন এই যে?
কেজি কেজি সিলভার 100 মেয়ে হয়, মাত্র 100।
মাত্র 100,
বাটা পোনা 100, বাটা পোনা 100, এটা 1 কেজি 60 টাকা, শুধু 60।
বাটা পোনা 100 টাকা। আচ্ছা, ছোট সাইজ মাত্র 60 টাকা। তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এই কত করে দিচ্ছেন তেলাপিয়া আজকে? 130-40। তারপরে এই যে রুই মির্গে, রুই মির্গে 160।
100 টাকা, 160, 90 টাকা ধরা যাবে না, হাফ কেজি নেবো?
বড় সাইজের,
হ্যাঁ, হাফ কেজি করে নিয়ে 160।
বড় সাইজ তেলাপিয়া 160। তারপর বড় বড় পুঁটি আছে 50 টাকা পোয়া, 200 টাকা কেজি দরে যাচ্ছে।
হ্যাঁ, 50 টাকা।
তো দর্শক আমরা কিন্তু মাছ বাজারে যে মাছগুলো আসছিল আজকে সকল মাছের দরদাম জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন।
ও বাটা মাছ 100, বাটা মাছ 100।
এই যে বাটা মাছ 100 টাকা করে। তো সকল মাছের দরদাম আমরা জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে।